সোনা চালাইতে আইছি, সোনা চালাইতে আইছি, সোনা চালাইতে আইছি।
বাদ দে, বাদ দে, আমি দেখতেছি।
তুই কথা কেমনে কস?
ভাই
হ্যাঁ, তোর কেউ কিছু কইছিল? তুই মুহের ভাষা খারাপ করলি কে? তুই মুহের ভাষা খারাপ করলি কে? তুই গাড়ি
দেখেন বন্ধুরা, আমার স্ক্রিনে একটি ভিডিও দেওয়া আছে আপনাদের জন্য। প্রথমেই আপনারা এই ভিডিওটা দেখেন, দেখার পরে বলবেন যে এই ট্রাক ড্রাইভারের কোনো ভুল ছিল কি না, শুধু শুধু ট্রাক ড্রাইভারে মারলো কেন, এটা আপনারা বিচার করবেন। সবাই আগে ভিডিওটা দেখেন।
কিসে বেটা, কিসে এমনি চাপাই লিখে,
প্রথমেই বলি ভাই, গাড়িটা চাপা আসে নাই, আপনিও ওই গাড়িটার রাস্তায় চলে গেছেন। আর এটা কিন্তু অন বাই অন রুট, এটা ব্রিজের উপর আপনারা ওভারটেক করতেছেন, মাথায় রাখবেন, তারপরে কথা বলবেন। চলেন পরবর্তী ভিডিওটা দেখি।
এমনি চাপাই লাকে, এমনি একটা বাইক গুলো চাপাই দিলা কে? হ্যাঁ, কত বড় চাপাই দিলা কে তুমি? হ্যাঁ, তুই চাপাই দিলি কে? তোরা ভালো করে দিকে তুই আবার কথা ব্যবহার খারাপ করছ। সোনা চালাইতে আইছি, সোনা চালাইতে আইছি, সোনা চালাইতে আইছি।
বাদ দে, বাদ দে, আমি দেখতেছি।
তুই কথা কেমনে কস?
ভাই
হ্যাঁ, তোর কেউ কিছু কইছিল?
ভাই ভাই
তুই মুহের ভাষা খারাপ করলি কে? তুই মুহের ভাষা খারাপ করলি কে? তুই গাড়িগুলোর ওই জায়গা থেকে চাপ দিয়ে গেছিস ওই জায়গার মধ্যে, তুই আবার কস দেখছিস ওই জায়গায়?
স্টার্ট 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 দে।
মুহের ভাষা খারাপ করস কে তুই? গাড়ির উপরে ফুল বাইক খেয়ে দিম একদম বাইকে। খায়া পুরো টাল মাথার তোর তিনি ছুটে এলাম একদম।
এবার পুরো ভিডিওটা তো দেখলেনই, আপনারাই বলেন যে এখানে ট্রাক ড্রাইভারের কোনো ভুল ছিল না কোনো অন্যায় ছিল। হ্যাঁ, ট্রাক ড্রাইভার যদি ভাষা খারাপ করে থাকে, ভুলটা কিন্তু ভাই আপনাদের ছিল, আপনারা কিন্তু গায়ে হাত দিতে পারেন না। তবে আপনারা যে কাজটা করেছেন এই কাজটা কিন্তু ঠিক করেন নাই। এখানে সাধারণ মানুষ আজকে দেখেন, ট্রাক ড্রাইভাররা যদি সব একত্র হতো তাহলে কি আপনারা সুস্থভাবে ফিরে যেতে পারতেন? আমার তো মনে হয় না, আপনাদেরকেও এখানে মারধর করা হতো। কিন্তু ট্রাক ড্রাইভাররা সবাই এক না।
আসলে এইরকম করবেন না, ট্রাক ড্রাইভাররাও কিন্তু মানুষ। ট্রাক ড্রাইভারদেরকে যেখানে সেখানে একা পেয়ে মারধর করবেন, এই জিনিসটা কিন্তু ঠিক না। তো সবাইকেই বলবো, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে শেয়ার করে দিবেন। বিশেষ করে ট্রাক ড্রাইভার ভাইরা এসব দেখে এড়িয়ে যাবেন না, প্রতিবাদ করেন, একে অপরের জন্য এগিয়ে আসেন, এটাই বলার ছিল। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।